আমরা স্পাইন নামাইনি, তিন ঘন্টা আমরা ওয়েট করেছি, ওদিক থেকে না বলেছে, তবে আমরা সাহসিকতার পরিচয় দিয়ে এসেছি। আমরা ওখানে মাথা নোয়াইনি, এ কথা কিন্তু মনে রাখতে হবে। আজকে এতদিন পর আমরা যে বিচার বিচার করে আসছিলাম, দুটো কালপ্রিট আজকে অ্যারেস্ট হয়েছে। আরো কত কালপ্রিট বাইরে আছে, একজনও ছাড়া পাবে না। মনে রাখবেন, প্রত্যেককে ওই জেলের ঘানি একবার করে টানতে হবে। যারা যারা আমার বোনের এরকম অত্যাচার করেছে, এরকম কষ্ট দিয়েছে, তোমরা আকাশ নিয়ে চলে গেছো, কিছু বলিনি। সূর্য নিয়ে চলে গেছো, কিছু বলিনি। আজকে চাঁদে হাত দিয়েছো, আমরা ছেড়ে কথা বলবো না। আজকে আমার বোন একটু হলেও শান্তি পাচ্ছে, তার আত্মার একটু শান্তি হচ্ছে। তবে দুজন, আরো অনেকজন আছে, এমন কেউ আছে যার দড়িটা ওখানে বাঁধা আছে। মনে রাখবেন, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছি, গর্জে উঠবো। আমাদের শিক্ষা কখনো কেউ বাঁচাতে পারবে না।
আজকের উনত্রিশ দিন অতিবাহিত হওয়ার পর সিবিআই ইনভেস্টিগেশন যে চলছিল, কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন, সেই জায়গা থেকে সন্দীপ ঘোষ স্যার এবং টালা থানার ওসি অ্যারেস্টেড হন। আমরা মনে করি আন্দোলনের একটা জয়, আমরা একটা পাপ অতিক্রম করেছি। তারপরেও আজকের যে ঘটনা প্রবাহ ঘটল সেটা কি? আমরা আলোচনা করতে গিয়েছিলাম, আমরা শুরু থেকেই বলেছিলাম যে আমরা আলোচনা চাই এবং আলোচনায় আমরা বসতে চাই। তাহলে কি দাঁড়ালো? আমরা বলেছিলাম আনকন্ডিশনাল আলোচনাতেও আমরা রাজি আছি। হ্যাঁ, হয়তো সময় একটু দেরি হয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বললেন, চিফ সেক্রেটারি বললেন, স্বাস্থ্য প্রতিমন্ত্রী বললেন যে আমাদের সাথে নাকি আলোচনা করার সময় অতিবাহিত হয়ে গেছে। আমরা মনে করি আমাদের যে ন্যায়সঙ্গত দাবি, আন্দোলন থেকে উঠে আসার দাবি, সকালবেলায় তিনি বলছিলেন তিনি আন্দোলনের ফসল, তাহলে এই আজকের এই ঘটনা আন্দোলনকে অবমাননা নয়? আন্দোলনকে কোনোভাবে নয়।
এই যদি হয়, আমরা কিভাবে আস্থা ভরসা রাখতে পারি? তারপরেও আমরা মনে করি তারপরেও আমরা মনে করি গণতান্ত্রিক পরিবেশে আলোচনার পরিসর সবসময় থাকবে। আমাদের দিক থেকে আলোচনার পরিসর সবসময় থাকবে। আলোচনায় আমরা রাজি। আমাদের যে কর্মসূচি থেকে শুরু করে বাকি যাবতীয় যা আমাদের যে West Bengal junior doctor front তৈরি হয়েছে, সেই ফ্রন্টের পক্ষ থেকে আলোচনা করে আপনাদের কাছে রাখা হবে।
আমরা ওখানে গিয়েছিলাম, বৃষ্টির মধ্যে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ওয়েট করেছি। বারবার এসে বলা হয়েছে, আমরা এখানে যাওয়ার আগে কিন্তু বলে গেছিলাম যে আমাদের মেলে লেখা আছে, যে মেলটা আমরা পাঠ করে গেছিলাম যে আমরা পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করব এবং ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছভাবে আলোচনা করব। আমরা যাওয়ার আগে বলে গেছিলাম ওখানে গিয়ে আমরা আলোচনা করব যে স্বচ্ছতার মানে ওনাদের কাছে কি। আমরা গেছিলাম, আমরা প্রথমে গিয়ে লাইভ স্ট্রিমিং এর দাবি করেছিলাম। তারপর ওনারা বলেন যে এটা তো রেসিডেন্সিয়াল এলাকা, এখানে আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না। তারপর আমরা আলোচনা করি, আলোচনা করে বলি ঠিক আছে লাইভ স্ট্রিমিং না করতে পারুন। আমরা ভিডিওগ্রাফার নিয়ে গেছিলাম, আমরা আমাদের সাথে ভিডিওগ্রাফার বন্ধুকে নিয়ে গেছিলাম। দুপক্ষ ভিডিওগ্রাফ করুক, দুপক্ষ ভিডিওগ্রাফ করুক। কি বললেন যে না, ভিডিওগ্রাফি করতে দেব না। তারপর কি বলা হলো? তারপর আমরা বললাম যে ঠিক আছে, আপনারা যে ভিডিও করছেন, আমরা কি করতে গেছিলাম? আমরা তো সদিচ্ছা দেখাতে গেছিলাম। ওনারা তো এটাই বলতে চাইছেন যে আমাদের নাকি সদিচ্ছা নেই, আমরা সদিচ্ছা দেখাতে গেছিলাম। তারপর আমরা বললাম ঠিক আছে, আমাদের ভিডিওগ্রাফারও দরকার নেই, আপনাদের যে ভিডিওগ্রাফার সেই ভিডিও করবে, আমাদের ভিডিওগ্রাফার বন্ধু সেটা পুরোটা দেখবে এবং সঙ্গে সঙ্গে ট্রান্সফার করবে। কি বললো? কি বলা হলো? বলা হলো সুপ্রিম কোর্টে যতদিন বিচার চলবে ততদিন অবধি নাকি ওই ভিডিও আমরা পেতে পারবো না। আমরা কি করে বুঝবো? আমরা কি করে বুঝবো যে ভিডিও দেওয়া হবে সেটা এডিটেড নয়, টেম্পার্ড নয়? এরপর এরপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির দরজার বাইরে এলেন। আমরা যে বৃষ্টি ভেজা চৌত্রিশটা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম তিন ঘন্টা ধরে, আড়াই ঘন্টা ধরে, তাদেরকে উনি বললেন যে দেখো এগুলো তো সম্ভব নয়, এসো ভেতরে এসো, বৈঠক না হোক, চা খেয়ে যাও। আমরা কি চা খেতে গেছিলাম?
আমরা বৈঠক করতে গেছিলাম, আলোচনা করতে গেছিলাম, নিজেদের সদিচ্ছা দেখাতে গেছিলাম, সদিচ্ছা দেখাতে গেছিলাম। কিন্তু তারপর তারপর কি হলো? উনি এসে বললেন যে দেখো, আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপক্ষে একটা মিটিং হবে, মিটিংয়ে যখন খুশি তুমি বেরিয়ে যেতে পারো, কিন্তু আমাদের যে মিনিটস লেখা হবে সেই মিনিটসে দুপক্ষে সাইন থাকবে। আমরা আমরা তখন সাড়ে তিন ঘন্টা ওখানে বৃষ্টি ভেজে আরো বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে ম্যাডাম, যদি এটাই আপনার স্বচ্ছতার ধারণা হয় এটুকুতেই আমরা রাজি। এই কথা বলার পর কি বলা হলো জানেন? স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা দশ মিনিট দেরি করেছিলাম। উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি, আর আমরা নাকি ওয়েট করতে পারবো না। আমরা আমরা পঁয়ত্রিশ দিন বিচারহীন অবস্থায় অপেক্ষা করছি। আমরা লাস্ট পাঁচ দিন বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এখানে ওয়েট করছি, আর ওনারা নাকি তিন ঘন্টা ওয়েট করতে পারবেন না। তাহলে তাহলে সদিচ্ছার অভাব কার? তাহলে আলোচনা কে চায় না? আমরা তো আলোচনা করতে গেছিলাম, আমরা আবার বলেছি যে আলোচনাই করতে চাই। এখন কি মনে হচ্ছে বলুন তো, যে একটু আগে এই যে আমাদের সহকর্মী তার রেপ এবং মার্ডার কেসে এই যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, এই খবরটা ওনারা পেয়েছেন, তাই ওই মিটিং করার সাহস হয়নি। আমরা বলে দিতে চাই, আমরা প্রথম থেকে যে বলছি যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, আমাদের যে পাঁচ দফা দাবি যার জন্য আমরা রাত দখলের ডাক দিয়েছিলাম, সেটা প্রত্যেকটা সেটা প্রত্যেকটা সত্যি আজকের এই গ্রেপ্তারি প্রমাণ করে দেয়। এই সন্দীপ ঘোষ, এই টালা থানার ওসি, এদের সুতো কোথায় বাধা? এই স্বাস্থ্য ভবন, এই বিনীত গোয়েল, এই বিনীত গোয়েল পুলিশ কমিশনার, তাদের যে পদত্যাগের দাবি, এই যে ডিএমই, ডিএইচএস, হেলথ সেক্রেটারি পদত্যাগের দাবি প্রত্যেকটা যে ন্যায্য, আজকে প্রমাণ হয়ে গেল আবার করে।
We deserve justice. She deserves justice. We want justice. She deserves justice. She deserves justice. She deserves justice. She
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।